জিবরাইল আমিন এবার অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি প্রশ্ন করলেন আল্লাহর নবী গো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা স্থান দিয়ে দিয়েছেন, সেটা হলো সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহায় আমি বসবাস করি, কিন্তু নবী গো আমি কত দ্রুত চলতে পারি এটা আপনাকে বলে বুঝাইতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার সুন্দর করে ডাক দিয়ে বললেন, আয় জিবরাইল, কিভাবে বললে আমি বুঝতে পারবো, আমাকে সুন্দর করে বলে দিয়ে দাও। নবীজি সুন্দর করে যদি বোঝার জন্য আপনি চেষ্টা করেন তাহলে একটা ঘটনা বলতে হবে। আয় আল্লাহর নবীজি, মিশরের জমিনে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন ইউসুফ পয়গম্বরকে যখন কুয়ার মধ্যে ছেড়ে দিয়ে দিবেন, দিয়ে দিছেন, অলরেডি দিয়ে দিয়ে দিছেন, আমার আল্লাহ সেই সময় আমাকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবী বিপদের মধ্যে পড়ে গেছে, যাও যাও তুমি আমার নবীকে বাঁচাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় সিদরাতুল মুনতাহা আর কোথায় কি মিশরের জমিন? এখন বলবেন যে হুজুর সিদরাতুল মুনতাহার জমিন তো একটু ফাঁকাফাঁকি না। হাদিসের ভাষায় আসছে জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত সাতশত হাজার বছরের রাস্তা, আর ওই প্রথম আসমান থেকে সিদরাতুল মুনতাহা হলো সাতশত হাজার বছরের রাস্তা। মোটে হয় কত হাজার বছরের রাস্তা? চোদ্দশত হাজার বছরের রাস্তা। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহায় ছিল, আর এদিকে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ছেড়ে দিয়ে দিয়েছেন। এই অবস্থায় আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল যাও তুমি আমার নবীর একটা ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আমি যখন সিদরাতুল মুনতাহায় ছিলাম এমন তো অবস্থায় আল্লাহ আমাকে ডাক দিয়ে বললেন, জিবরাইল আর দেরি করো না, জিবরাইল আর দেরি করো না, আর দেরি করো না, আমার নবী এবার বিপদের মধ্যে পড়ে গেছে, যাও তুমি তাড়াতাড়ি রক্ষা করো। কিতাবের মধ্যে বর্ণনা আসছে, জিবরাইল আমিন সেই মুহূর্তে সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে একবারে মিশরের জমিনে আসলেন। মিশরের জমিনে আসে কুয়ার তলদেশে পৌঁছানোর আগে হযরতে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচের মধ্যে একটা ডানা বিছায়া দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
পানিতে পৌঁছানোর আগেই একটা ডানা বিছাইয়া দিয়ে দিলেন। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, এবার আপনি বুঝে নেন, চোদ্দশত হাজার বছরের রাস্তা আমি কত দ্রুত চলতে পারি। নবীজি, এবার আপনি বুঝে নেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ আমাকে শক্তি দিয়ে দিয়েছেন। চোদ্দশত হাজার বছরের রাস্তা আমি চোখের পলকেই চলতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বললেন, হ্যাঁ, এবার তো বুঝতে পারলাম, এবার নাকি বুঝতে পারলাম। কিন্তু আল্লাহর নবীজি হট করে আরেকটা প্রশ্ন করলেন, আয় জিবরাইল, আমি নবী, তোমার কাছে একটা জিনিস চাই, তুমি আমাকে সুন্দর করে দিয়ে দাও তো। বলেন কি চাই? আল্লাহর নবীজি বললেন যে তোমার চেহারাটা আমি একটা বার দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠায় উঠে দেখবেন একটা হাসিয়া আছে, এই হাসিয়ার মধ্যে বর্ণনা আছে, যখন আল্লাহর নবীজি বললেন আমি তোমাকে দেখতে চাই, সচক্ষে তোমাকে দেখতে চাই, জিবরাইল আমিন এবার উত্তর দিয়ে দেয়, আয় আল্লাহর নবীজি, স্বচক্ষে যদি আমাকে আপনি দেখতে চান নবী গো, আমাকে আপনি দেখতে পারবেন না। কারণ কি? এই ক্ষুদ্র জমিনের মধ্যে, এই ক্ষুদ্র পৃথিবীর মধ্যে আমার মতো জিবরাইলের জায়গা ধরবে না। কারণ কি? আমার আল্লাহ আমাকে এমন করে বানাইছেন, এই ক্ষুদ্র পৃথিবীর মধ্যে আমার মতো জিবরাইলের জায়গা আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।